নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে প্রথম যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে এফসি গোয়াকে জামশেদপুর তারা কিন্তু হারিয়ে দিয়েছে 3-1 গোলে, এবং কালকে যে ম্যাচটা হয়েছে সেখানে কিন্তু এফসি গোয়াকে খেলতেই দেয়নি জামশেদপুর, যেখানে জামশেদপুরের পুরোপুরি আধিপত্য কিন্তু ছিল। তো গতকালকে আমি তার রিভিউ ভিডিও বানিয়েছিলাম, সেইটাতে আমি তোমাদেরকে সকলকেই সবটা জানিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে খালিদ জামিল জামশেদপুরের এই কোচ, তিনি কিন্তু এর আগে নর্থ ইস্টেরও হেড কোচ ছিলেন, তারপর তিনি জামশেদপুরের হেড কোচ হয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেওয়াচ্ছেন জামশেদপুরকে দিয়ে। জামশেদপুর কিন্তু ইতিমধ্যে 34 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে এসেছে। এবং দেখো, আমাদের মানে সমস্ত আর কি আইএসএল ক্লাবগুলো তারা ভারতীয় মানে কোনো কোচকে হেড কোচ করতেই ভয় পায়, মানে বিদেশি কোচ মানেই বিশাল ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। তো সেখানে কিন্তু একমাত্র এই খালিদ জামিল তিনি কিন্তু প্রত্যেকবার সকলকে প্রমাণ করে দেন যে না, ভারতীয় কোচেরাও কিন্তু কিছু করে দেখাতে পারে। এর আগে নর্থ ইস্টের হয়েও আমরা দেখেছি এবং বর্তমানে জামশেদপুরের হয়েও কিন্তু দেখা যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেরা কোচ না বললেই নয়, সেটা বলাই যায় সেরা কোচ থেকে সেরা, মানে ভারতীয়দের মধ্যে সেরা কোচ এই খালিদ জামিল, সেটা কিন্তু তার দলকে দিয়েই দেখা যাচ্ছে। কোনো রকম নামি দামি প্লেয়ার নেই সেখানে, যারা রয়েছে হাতে যে সমস্ত অস্ত্র রয়েছে তাদেরকেই ভালো করে মাজা ধোয়া করে তাদেরকে দিয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেওয়াচ্ছেন। এইটার জন্য কিন্তু সেরা কোচ বলাই যায় খালিদ জামিলকে ভারতীয়দের মধ্যে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে 55 বছর বয়সী ইংল্যান্ডের কোচ সাইমন গ্রেসনকে নিয়ে। তো এই সাইমন গ্রেসনকে তোমরা সকলেই চেনো, বেঙ্গালুরু এফসির হেড কোচ ছিলেন একটা সময়। তো বেঙ্গালুরু এফসির হেড কোচ থাকাকালীন তিনি বেঙ্গালুরুকে কিন্তু ডুরান্ড কাপ জিতিয়েছেন, তারপরে তিনি কিন্তু ফাইনালেও তুলেছিলেন। তারপর গত বছর কিন্তু হাফ সিজনের মাঝখানেই তাকে কিন্তু স্যাক করে দেয় বেঙ্গালুরু এফসি খারাপ পারফরমেন্সের জন্য। তো বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট ছিলেন। তো বর্তমানে দাঁড়িয়ে তাকে কিন্তু নেপাল সুপার লিগের ক্লাব ললিতপুর এফসি তারা কিন্তু সাইন করিয়ে নিয়েছে। তো এবার ভারতীয় ক্লাবের পর তিনি কিন্তু নেপালের ক্লাবে সই করলেন এবং সেখানকারই তিনি হেড কোচের দায়িত্ব পালন করবেন। তো এর পরের আপডেটে যাওয়ার আগে অবশ্যই সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, যারা যারা ভিডিওটা দেখছো একটা করে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, এর পরের যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে পাঞ্জাব ম্যাচের আগে বড়সড় ধাক্কা মোহনবাগান শিবিরে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা সকলেই জানো ইতিমধ্যে কিন্তু 4টে ইয়েলো কার্ড দেখে ফেলেছেন টম আলড্রেড। তো মোহনবাগানের প্রধান বিদেশি এই টম আলড্রেড, যিনি কিন্তু ডিফেন্সের নেতৃত্ব দেন। তো যেমন আলবার্টো রড্রিগেসের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি ডিফেন্সের নেতৃত্ব দেন এই টম আলড্রেড। তো তিনি কিন্তু পাঞ্জাব ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না, মানে এই 5 তারিখে পাঞ্জাবের বিরুদ্ধে মোহনবাগানের ম্যাচ রয়েছে, সেই ম্যাচে কিন্তু এই টম আলড্রেড অ্যাভেলেবেল থাকবেন না, কারণ তার 4টি ইয়েলো কার্ড হয়েছে। তো এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড়ই দুঃসংবাদ। কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলা যায়, যেটা হচ্ছে একটা অ্যাপ্রিসিয়েট করাই যায় টম আলড্রেডকে, কারণ 19টা ম্যাচ খেলে যেখানে 4টি ইয়েলো কার্ড দেখেছেন, তো কতটা কুল মাইন্ডেড প্লেয়ার এই টম আলড্রেড সেটা কিন্তু তার এই স্ট্যাট দেখলেই বোঝা যায়। 19টা ম্যাচে 4টি ইয়েলো কার্ড দেখেছেন, এই হচ্ছে ব্যাপার।
তো টম আলড্রেড এই 4টি ইয়েলো কার্ডের জন্য তিনি কিন্তু সাসপেন্ড থাকবেন পাঞ্জাব ম্যাচ। এছাড়া বন্ধুরা এর পরেও একটা বড় খারাপ খবর যেটা হচ্ছে আলবার্টো রড্রিগেজকে নিয়ে। তো আলবার্টো রড্রিগেজ ইতিমধ্যে তিনি কিন্তু গত ম্যাচে ছিলেন না, ডার্বি ম্যাচে তোমরা সকলেই দেখেছো তার চোটের কারণে তিনি কিন্তু ছিলেন না। তো বর্তমানে দাঁড়িয়ে আলবার্টো রড্রিগেজ তিনি কিন্তু এখনও অবধি প্র্যাকটিসে নামেননি, তিনি সাইড লাইনের ধারেই রিহ্যাব করছেন। তো আজকে প্র্যাকটিসে যদি আলবার্টো রড্রিগেজ নামে তবেই কিন্তু বোঝা যাবে যে তিনি আগামী যে পাঞ্জাব ম্যাচ আছে সেখানে তিনি খেলবেন কিনা। তবে এখনও পর্যন্ত যা সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে কিন্তু মলিনাকে দল সাজাতে হতে পারে। যদি অল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে দল সাজাতে হয় সেটা কিন্তু মোহনবাগানের জন্য একটা দুঃসংবাদ হবে, সেটা বলাই যায়। কারণ আলবার্টো আর টমের মতো ডিফেন্ডার তারা না থাকাটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড়ই খারাপ সংবাদ। কারণ তারা দুজনেই কিন্তু দুর্গের প্রহরী, বিশালের সামনে দাঁড়িয়ে দলকে নেতৃত্ব দিয়েছেন এবং বিশাল কাইথ দিচ্ছেনই, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কি হয়। তো তোমাদের কি মনে হয় আলবার্টো আর টম দুজনেই যদি না থাকে তাহলে কেমন হবে মোহনবাগানের প্লেইং 11 এবং মোহনবাগানের জন্য এটা দুঃসংবাদ হবে কিনা সেটা তোমরা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে তোমরা সকলেই জানো একটা সময় লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া তিনি কিন্তু মোহনবাগান দলে ট্রায়ালের জন্য এসেছিলেন, যিনি 24 বছর বয়সী ভারতীয় স্ট্রাইকার, মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। তো এই লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া তিনি কিন্তু সুনীল ছেত্রীর রেকর্ডকে গত সিজনে ভেঙে দিয়েছিলেন এবং এই সিজনেও গোলের বন্যা বইয়ে যাচ্ছেন আইজল এফসির হয়ে। তো আইজল এফসির সাথে তার কিন্তু এই 2025-এর 30শে এপ্রিল অবধি চুক্তি রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই লালরিনজোয়ালা লালবিয়াকনিয়ার ব্যাপারে তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে তিনি এই সিজনটা শুরু হওয়ার আগে মোহনবাগানের ট্রায়ালের জন্য এসেছিলেন। তো গত সিজনে ভালো পারফরমেন্সের জন্য মোহনবাগান কিন্তু তাকে দলে নিয়েছিল। তো সেই ব্যাপারে তিনি নিজেই স্বীকার করে জানিয়ে দিয়েছেন যে লাস্ট সিজনের পরে অনেক আইএসএল ক্লাব আমার ওপর ইন্টারেস্ট শো করেছিল এবং এটা আমার কাছে একটা দুর্দান্ত অনুভূতি। এবং সবথেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারেরই স্বপ্ন থাকে যে সর্বোচ্চ স্তরে খেলবো এবং আইএসএল হচ্ছে একটা বিগ স্টেজ ভারতীয় ফুটবলের জন্য এবং আমি সাইন করেও ছিলাম মোহনবাগান সুপার জায়ান্টের জন্য, কিন্তু আমি মেডিকেল পাস করতে পারিনি আমার ইনজুরির জন্য, এটা কিন্তু তিনি জানিয়েছেন। তো এটা কিন্তু আমি তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে ইনজুরির কারণে তিনি কিন্তু মেডিকেল পাস করতে পারেননি। তো এটা কিন্তু তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়ে দিয়েছেন। তো যেরকম পারফরমেন্স এই লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া এই সিজনেও দিচ্ছেন, তো সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে কিন্তু আবার ডেকে পাঠাবে এবং তাকে কিন্তু সই করাতে পারে। তো এবার দেখার বিষয় আবার কি মোহনবাগানে ফেরেন লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই তোমরা সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।